সুপ্রিয় দর্শক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি সবার সময় অনেক ভালো যাচ্ছে। আজকে হচ্ছে আপনাদের নিয়ে আসছি একখণ্ড জাপানে। No, I am just kidding. এটা জাপান না, এটা হচ্ছে আমাদের স্টকহোম, সুইডেন। দেখে মনে হচ্ছে কিন্তু একখণ্ড জাপান। দেখে মনে হচ্ছে প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়েছে আমাদের জন্য একটা উৎসব। আর এই উৎসবে হচ্ছে আমরা সবাই আমন্ত্রিত, আমরা যখন খুশি তখন যেতে পারছি। মার্চের শেষের দিকে এবং এপ্রিলের মাঝামাঝি সময় পর্যন্ত প্রকৃতির এ উৎসব চলমান থাকে। বাতাসে হচ্ছে চেরি ফুল ঝরে যায়। যখন হচ্ছে ফুলগুলো প্রস্ফুটিত হয়ে যায় সম্পূর্ণরূপে, তখন হচ্ছে ওদের ঝরে যাওয়ার সময় চলে আসে। তবে আমি হচ্ছে গিয়েছি এই নিয়ে আমার 2 নম্বর বার। প্রথমবার হচ্ছিল আকাশ ছিল মেঘাচ্ছন্ন, আজকে দেখেন আকাশটাও হচ্ছে অনেক সুন্দর। আর সবাইকে দেখে মনে হচ্ছে আমরা কোনো বিয়ের উৎসবে গেছি এবং সবাই একসাথে। জাপানের সংস্কৃতির অংশই হচ্ছে এই চেরি ফুল। ওনারা হচ্ছে এই সিজনে উৎসব পালন করেন, তারপর হচ্ছে যে পরিবার নিয়ে পিকনিক করতে যান। আমাদের সুইডেনও ব্যতিক্রম নয়, তবে জাপানের মতো এত বিশাল আকারে হয় না। এই জায়গার নাম হচ্ছে Kungsträgården। এই জায়গাটাই হচ্ছে চেরি ফুলের জন্য ভাইরাল এ পর্যন্ত। তবে এমনিতে দেখা যায় যে আশেপাশে আপনার রাস্তা দিয়ে হাঁটলে বা দোকানের পাশে যেমন এই গাছটা, এই আর কি। তো দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আপনাদের মনে যদি সুইডেনকে নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে হচ্ছে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এইরকম ভিডিও সহ আরও ইনফরমেটিভ ভিডিও হচ্ছে আমি আপনাদের উপহার দিব। দেখে মনে হচ্ছে পুরো একটা সিনেমা, সিনেমাটিক ভিউ। তো দর্শক, কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আমাদের পরবর্তী টপিক হচ্ছে বাংলাদেশের শিক্ষা সুইডেনে সুইডিশ শিক্ষা বোর্ড অ্যাকসেপ্ট করে কি না, সে প্রশ্নের উত্তর জানতে সাথেই থাকবেন। Bye bye.